ম্যাডাম আপনার বিলটা আপনার একশো টাকা হয়েছে আমার কাছে না টাকা নাই টাকা নাই টাকা নাই তাহলে আপনি এখানে খেতে বসছেন কেন এসে খাবার অর্ডার করলেন কেন আমার না অনেক খিদা লাগছিল এই জন্য কোনো কিছু চিন্তা না করেই আমি খাইতে আইছি। আপনার ক্ষুধা লাগছে বললেই হবে হোটেলে খেতে গেলে যে টাকা লাগে সেটা আপনি জানেন না খাবারের টাকা না দিয়ে কিন্তু আপনি এখান থেকে যেতে পারবেন না আর টাকা কিভাবে উসুল করতে হয় সেটা আমি খুব ভালো করে জানি আপনাকে দিয়ে আমি প্রয়োজনে হোটেলে থালা বাসন মাজাবো হোটেল ছাড় দেওয়াব টেবিল চেয়ার মুছাবো টাকা উসুল করে তবেই আমি আপনাকে ছাড়বো আপনি তো এভাবে মানবেন না আমি এখনই গিয়ে আমার ম্যাডামকে ডেকে আনছি দাঁড়ানো দশ কেজি আলু আর দশ কেজি পেঁয়াজ আরলি হয়ে যাবে ঠিক আছে ম্যাডাম হ্যাঁ বলো ম্যাডাম একজন বৃদ্ধ মহিলা খাবার খাচ্ছে কিন্তু ওনার কাছে টাকা নেই টাকা নেই মানে এটা কেমন কথা হোটেলে এসে খাবার খাবে খাবার শেষে বলবে টাকা নেই এখানে আমি মজলিস খুলে বসেছি নাকি খাবার খেয়েছে টাকা দিবে না কেন যাও গিয়ে বলো টাকা দিতে ম্যাডাম আপনি উত্তেজিত হবেন না বিষয়টা আমি দেখছি আমি ওনাকে বলেছি যে এটা একটা হোটেল এখানে খেতে আসলে তো টাকার প্রয়োজন টাকা ছাড়া আপনি কেন খেতে আসছেন কিন্তু উনি আমাকে বলে ওনার নাকি ক্ষুধা পেয়েছে এটা কোনো কথা ম্যাডাম আপনিই বলেন এটা হোটেল আমি তো ফ্রিতে খাবার বিলি করছি না এখানে এসে খাবার খাবে খাবার খাওয়া শেষে বলবে টাকা নেই ক্ষুধা লাগছে কি ফুসি এসব কি ধরনের কথা আর তুমি এগুলোকে প্রশ্রয় দিচ্ছ কেন ম্যাডাম আপনি একদম চিন্তা করবেন না ফ্রিতে খাবার খেয়ে এখান থেকে চলে যাবে সেটা আমি হতে দিব না টাকা কীভাবে উসুল করতে হয় সেটাও না আমি খুব ভালো করে জানি প্রয়োজনে ওনাকে দিয়ে আমি এই হোটেলের সমস্ত থালা বাসন ধোয়াবো টেবিল চেয়ার মোছাবো হোটেল ঝাড়ু হোটেল তারপর ওনাকে আমি এখান থেকে যেতে দেবো এমনি এমনিতে আমি ওনাকে যেতে দিব না আচ্ছা কোথায় বসছে উনি ম্যাডাম ওই যে ওই টেবিলে বসে খাচ্ছে আচ্ছা তুমি একটা কাজ করো ওনাকে ছেড়ে দাও ম্যাডাম আপনি ঠিক কি বলতেছেন আজকে যদি এই বৃদ্ধ মহিলাকে ফ্রি খাওয়ান দেয় ওনার দেখা দেখি কালকে আরো জন এসে আপনার হোটেলে খাবে আপনার ব্যবসা তো দেউলিয়া হয়ে যাবে তখন তো আপনি পথের ভিখারি হয়ে যাবেন দেখো হোটেল আবার বিজনেস আবার আমাকে বুঝতে দাও আর তাছাড়া ওনাকে দেখে মনে হচ্ছে না যে উনি এখানে বাটপাড়ি করতে এসেছে যদি তাই হতো তাহলে আমাদের হোটেলে তো আরো দাবি দাবি খাবার আছে উনি সেগুলি অর্ডার করে খেয়ে চলে যেতে পারতো শুকনো ডাল ভাজি ভাত খেয়ে চলে যেত না তুমি ওকে ছেড়ে দাও আর তাছাড়া দেখো এই যে আজকে আমি এত বড়ো একটা হোটেলের মালিক এমনি এমনি হইনি কোনো একদিন এই ঢাকা শহরে আমিও এসেছিলাম খালি হাতে জানো রাস্তায় দাঁড়িয়ে একটা সিগারেট খেয়েছিলাম সেটাও ফ্রিতে আজকে এত বড় একটা রেস্টুরেন্ট দিয়েছি হয়তো ওনাদের মতো মানুষজনদেরই দোয়াই আমি এখানে শোনো আমি বুঝি একটা ক্ষুধার্ত মানুষের কষ্ট আমি তোমাকে যেটা বলেছি তুমি সেটাই করো ওনাকে ছেড়ে দাও ম্যাডাম আমি মানছি যে গরিব মানুষের দয় আজকে আপনি এত বড় হয়েছেন এত বড় একটা হোটেলের মালিক হতে পেরেছেন কিন্তু এইভাবে ফ্রি ফ্রিতে খাবার খাওয়ালে তো আপনি পথের ভিকারি হয়ে যাবেন আপনার ব্যবসা একদম চাঙ্গে উঠে যাবে এটা তো আপনার বোঝা উচিত ম্যাডাম আচ্ছা তুমি এত কথা বলছো কেন তুমি আমার বিজনেস নিয়ে আমাকে বুঝতে দাও না আল্লাহ যদি আমার সহায় হন আমি এরকম আরও দশজনকে ফ্রিতে খাওয়াতে চাই আল্লাহ যদি আমার এখানে রিজিক রাখে তাহলে তারা অবশ্যই আসবে কারণ রিজিকের মালিক আল্লাহ শোনো তুমি ওনাকে গিয়ে বলো ওনার খাবারের বিল দিতে হবে না পারলে তুমি এটাও বলতে পারো ওনার যদি কোনো জবের দরকার হয় সে যেন আমাদের রেস্টুরেন্টে থেকে যায় আমাদের এখানে কোনো একটা কাজ তাকে দেওয়া যাবে এতে মাসে শেষে একটা বেতনও পাবে তিন বেলার খাবারও হয়ে গেল ম্যাডাম আপনিরা অনেক ভালো মনের একজন মানুষ আজ আপনার কাছ থেকে আমি শিখলাম কিভাবে অসহায় মানুষের পাশে দাঁড়ানো যায় ক্ষুধার যে কতটা জ্বালাম এটা আসলে আমরা বুঝি না আজকে ওনাকে না দেখলে না আমিও বুঝতে পারতাম না ঠিক আছে ম্যাডাম আপনি যা বলবেন তাই হবে আমি ওনাকে গিয়ে তাহলে বলি ঠিক আছে যাও জি ম্যাডাম